চাই সারা বিশ্বে মুসলমানের কালেমার পতাকা পত পত করে উড়ুক চাই। আমরা কি চাই আমেরিকার মধ্যে মুসলমানের পতাকা উড়ুক? আমরা কি চাই ভারতের আকাশে মুসলমানের কালেমার পতাকা উড়ুক? আমরা তো চাই মুসলমানদের পতাকা ফিলিস্তিনের আকাশে উড়ুক। আমরা চাই মুসলমানের কালেমার পতাকা সমগ্র বিশ্বে সমস্ত হিন্দুত্ববাদীদের কাছে, হিন্দুত্ববাদীদের দেশে, খ্রিস্টানদের রাজ্যে মুসলমানের পতাকা পত পত করে উড়ুক চাই কি চাই না? কারা কারা চাই? আল্লাহু আকবার বলে হাতটা উত্তোলন করে দেখাও।
সাবিলুনা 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 সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ। সারা বিশ্বের মুসলমান হলো একটা দেহের ন্যায়। সুতরাং ফিলিস্তিনের মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, বাংলার মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হবে। তেমনি ভাবে ভারতের মুসলমান যদি আক্রান্ত হয়, বাংলাদেশের মুসলমানও দিলে রক্তক্ষরণ হবে। তাহলেই তুমি মুসলমান, অন্যথায় তুমি মুনাফিক, তুমি বেঈমান। ঠিক ঠিক না? মুহতারাম হাজিরিন, দেশ তো দূর কি বাত। আজকে আমাদের হলো আমরা কাউনিয়াওয়ালারা একটা দল, রংপুরওয়ালা একটা দল, পীরগাছাওয়ালা একটা দল, বদরগঞ্জওয়ালা একটা দল, এমন দলে দলে আমরা বিভক্ত হয়ে গেছি। এবং আমার কাউনিয়ার মধ্যেও দেখা যায় বিভিন্ন ভাগে বিভক্ত, এই গ্রাম এক দল, ওই গ্রাম আরেক দল। ও মুসলমান, সব ভেদাভেদ ভুলে যাও। আল্লাহর আল্লাহর বান্দা আমরা সকলেই, আমাদের সকলের পরিচয় একটা, আমরা মুসলমান। আমাদের সকলের কোরআন এক, আমাদের সকলের আল্লাহ এক, আমাদের সকলের রসুল এক, আমাদের সকলের সংবিধান এক। সুতরাং ছোট্ট ছোট্ট মত পার্থক্য ভুলে যাও। আজকে যদি সবাই এক প্ল্যাটফর্মে আসতে পারো, ঐক্যর বন্ধন করতে পারো, একসঙ্গে সকলে নারে তাকবীর বলে চিৎকার দিতে পারো, সমস্ত বাতিল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। এক হও, এক হও।
বিশ্বের মুসলমান এক হও, এক হও। আজকে মুসলমান যদি এক হতো, মুসলিম কান্ট্রিগুলো এক হতো, ইসরায়েলের বাপের ক্ষমতা ছিল না ফিলিস্তিনকে ধ্বংস করা। আজকে আরব রাষ্ট্রগুলো এক প্ল্যাটফর্মে আসলো, ফিলিস্তিনকে ধ্বংস করতে পারতো না, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করতে পারতো না, কাশ্মীরের মুসলমান নির্যাতিত হতো না। ঠিক ঠিক না? এক ইরান একাই যতটুকু করেছে, সাথে আরো দুই চারটা দেশ যদি একত্রিত হতো, তাহলে ইসরায়েলের বাপের ক্ষমতা ছিল না মুসলমানদের দিকে চোখ তুলে তাকানোর। আজকে কেন তাকাচ্ছে? আজকে নিজেরাই আমরা কাদা ছোড়াছড়িতে লিপ্ত, নিজেরাই মুসলমানদের ক্ষতির মধ্যে লিপ্ত। অদোস্ত, মনে রাখতে হবে, সমস্ত বাতিল, ইহুদি বলো, খ্রিস্টান বলো, হিন্দু বলো, নাস্তিক বলো, চীন বলো, এরা কোনোদিন মুসলমানের বন্ধু হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও।
আজকে সবাই আমেরিকাকে বন্ধু মনে করে। কি মনে করে? আমেরিকার পক্ষে থাকলে, ইসরায়েলের পক্ষে থেকে আমার গদিটা বাঁচবে। থিওরি ঠিক কি ঠিক না? সবাই আমেরিকাকে সাপোর্ট কেন করে? মনে করে আমেরিকা পাশে থাকলে গদি ঠিকঠাক থাকবে। ও দোস্ত না, মনে রাখতে হবে আমেরিকা তারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, চীন কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, ভারত কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, সমস্ত ইহুদি খ্রিস্টান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। আমি হাজারো মনে করলেও কোনোদিন হবে না, কারণ আল্লাহ পরিষ্কার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। আল্লাহ পরিষ্কার বলেছেন, সারা দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টানরা এদেরকে তোমরা বন্ধু বানাও না, কারণ এরা পরস্পরে বন্ধু, এরা কশ্চিন কালেও মুসলমানের বন্ধু হতে পারে না। তাহলে এই জন্য মুসলমান, যদি আজকে আমাদের মাঝে ঐক্য ঠিক থাকতো, মুসলমান কোন রাষ্ট্র আক্রান্ত হতো? আমার দেশে ইসলাম বিরোধী কোনো আইন পাশ হতো? কথা বলেন, হতো? আমার দেশে কোরআন নিয়ে কটূক্তি হতো? আমার দেশে ইসলাম নিয়ে কটূক্তি হতো? আমার দেশে নবীকে নিয়ে কটূক্তি হতো না। আজকে রসুল ইসলাম নিয়ে যখন কটূক্তি হয়, আমাদের মধ্যে ঠেলাঠেলি আরম্ভ হয়, তুই যা আমি যাব না ইত্যাদি। মোহতারাম হাজিরিন, যতদিন না পর্যন্ত এই ঐক্য ফিরাই না নিয়ে আসবে, মুসলমান কোনোদিন মাথা উঁচু করে আর দাঁড়াইতে পারবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, মূল কারণ হলো দুইটা আমাদের অধপতনের। এক নম্বর, কোরআন থেকে দূরে সরে গেছি। দুই নম্বর, আমাদের ঐক্য নষ্ট হয়ে গেছে। এখন এই জন্য আমাকে আপনাকে এই সমস্যা থেকে বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে। একজন মানুষ যতই গভীরে পড়ে যাক না কেন, কুয়ার নিচেই যত পড়ে যাক না কেন, বাঁচতে চায় কি চায় না? আমরাও কি এই অধপতন থেকে উপরে উঠতে চাই কি চাই না? আমরা কি চাই সারা বিশ্বে মুসলমানদের পতাকা পতপত করে উড়ুক চাই? আমরা কি? মোহতারাম হাজিরিন, তো যেই কথা বোঝাইতে চাইলাম সেটা হলো মুসলমানদের কোরআন থেকে দূরে সরা এবং মুসলমানদের ঐক্য বিনষ্ট হওয়াই আজকে আমাদের এই সমস্যা। সুতরাং সমস্যা থেকে আপনারা সবাই বললেন সবাই বাঁচতে চাই, আমরা মাথা উঁচু করে দাঁড়াইতে চাই। যেইভাবে ওমরে ফারুক সারা বিশ্ব মুসলমানদের রাজত্ব কি করেছেন, পরিচালনা করেছেন, অর্ধ জাহান পরিচালনা করেছেন, ঠিক তদ্রূপভাবে আমরাও মুসলমানরা সারা বিশ্ব মুসলমানদের হাতে নিয়ে আসতে চাই। সারা বিশ্ব মুসলমানরা শাসন করবে, মুসলমানরা মক্কা মদিনা থেকে মুসলমানদেরকে রাহবারি করা হবে। সেই তরিকায়, রসুলের তর্জ তরিকায় সারা বিশ্বের মুসলমান চলবে ইনশাআল্লাহ।